আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম কীভাবে মাছের পেটে জন্ম নিলেন জেনে নিন। নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম 40 দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবাই জানেন। কিন্তু কেন কিভাবে তিনি মাছের পেটে গেলেন, এর আগে পরে কি হয়েছিল, এর থেকে আমরা কি শিক্ষা পাই তা ইত্যাদি অনেকেই জানি না। তাই আমার অন্যান্যদের উপকারের জন্য আজকে আমি আপনাদের সামনে হযরত ইউনুস আলাইহিস সালামের 40 দিন মাছের পেটে থাকার ঘটনাটি শেয়ার করছি। আপনার জীবনধারা হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন আজকে ইরাক অঞ্চলে প্রেরিত একজন নবী। তার জাতির অসংখ্য জনসংখ্যা ছিল 1 লক্ষেরও একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একাত্মবাদ এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তারা তা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই প্রথমে তারা মানুষজন তার বার্তাকে প্রত্যাখ্যান করে। তিনি মনে প্রাণে চাই মানুষ এই বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। ইউনুস নবী হুগলি গিয়ে পেলেন এক মাল বোঝাই জাহাজ। যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছে। জাহাজে চেপে বসলেন। মাঝ সমুদ্রের তারা হঠাৎ মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করলো। খালাসেরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে মালপত্র পানিতে ফেলে দেওয়া হবে। তাই করা হলো, কিন্তু কিছুক্ষণ পর আবার ঢুকতে শুরু করলো। এবার ঠিক করা হলো লটারি করে যার নাম আগে আসবে তারা পানিতে লাফ দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম এবং হযরত ইউনুস আলাইহিস সালামের সবাই বলল, না, সাধু সন্ত মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো। তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম আসলো। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করা, তাকেই প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন হযরত ইউনুস আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে এক বিশাল মাছ এসে আস্ত গিলে ফেলল। তাকে কি মাছ ছিল তা আমরা জানি না। এটি তিমি মাছ, যদিও এটি তিমি মাছ নয়, এটি হাজার হাজার বছর আগের ঘটনা। অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি হয়তো এখন তখন ছিল, কিন্তু এখন তা বিলুপ্ত হয়ে গেছে। যা হোক, মাছের পেটের ভিতর তখন তার জ্ঞান ফিরে এলো এবং তার শরীরের চামড়া হজম হয়ে যেতে শুরু করলো। তিনি নিকষ অন্ধকারে মাছের পেটের ভিতরে সিজদায় রত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে। কি ছিল তা অপরাধ? নবীরা কখনোই ছিলেন না, তারা পারেননি, কিন্তু কেউ কেউ ভুল করেছেন, আর সেটা আল্লাহর পরিকল্পনারই অংশ। আল্লাহর সেগুলো রেখেছেন আমাদের জন্য শিক্ষা স্বরূপ।
ইউনুস আলাইহিস সালামের ভুল ছিল তিনি নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা হয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ ব্যতি রেখে রওনা হয়েছিলেন। এটা আমাদের মনে রাখা উচিত। আল্লাহ আমাদের যাদের নিষেধ দিয়েছেন তা পালন করে যেতে হবে। আমরা তা বুঝি আর না বুঝি, ফলাফল আল্লাহর হাতেই। কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন, আমাদের দেশে পপুলারলি প্রচলিত হলো 40 দিন। বাস্তবতা হলো হযরত ইউনুস আলাইহিস সালামের, এটা আমরা অথেন্টিক সোর্স থেকে নিশ্চিত করে জানি না। প্রকৃতপক্ষে কতদিন ছিলেন তা মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন এটাই আসল ব্যাপার। কেন, কিভাবে মাছের পেটে এবং কিভাবে উদ্ধার পেলেন মর্মে ইম্পর্টলি আমরা এর থেকে কি শিখলাম সেটাই মূল বিষয়। তার এই দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন প্রসঙ্গে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা প্রশ্ন করেছিলেন, এই দোয়া কি আমরা ব্যবহার করতে পারি? তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেননা আল্লাহ কোরআনে বলেছেন অকাজালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এভাবে আমি বিশ্ববাসীকে রক্ষা করি, অতএব বিপদে আপদে আমরাও এই দোয়া ব্যবহার করি। ঘটনায় ফিরে আসি। আল্লাহর নির্দেশে মাছটি ইউনুস আলাইহিস সালাম তার পেট থেকে বের করে দিলেন এবং তিনি তীরে এসে পৌঁছালেন। আল্লাহ যেন তাকে রক্ষা করলেন। আল্লাহ বলেন, যদি তিনি তাদের মধ্য থেকে না হতেন যারা সর্বদা আল্লাহকে স্মরণ করেন, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটে থাকতেন। আমরা যদি সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখে, বিপদের সময় আমরা আল্লাহকে কাছে পাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সুস্থ বিবস্ত্র অবস্থায় ফিরে এসে পৌঁছালেন। আল্লাহর নির্দেশে নামক গাছ তার পাশে গর্জিয়ে উঠল, এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন। গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন, তার উপশম হলো। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে ওই রাখে তার জাতির কাছে ফিরে গেলেন। গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার জাতীয় সবাই শতভাগ তার বার্তা গ্রহণ করেছে। কি হয়েছিল? ইউনুস আলাইহিস সালাম তাদের বলেছিলেন, তার বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউসুফ আলাইহিস সালামের বিশাল এক মেয়ে তাদের এলাকা থেকে ফেলে পূর্ববর্তী জাতীয় সাজা কথা জানত, তারা বুঝতে পেরেছিল। এই সেই আযাব শাস্তি যা কথা ইউনুস আলাইহিস সালাম সর্বাধিক উল্লেখ করেছেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এবং এককভাবে তারা উপাসনা শুরু করে। অতঃপর আল্লাহর আযাব সরিয়ে নেন। আল্লাহ পাক আমাদের সঠিক বোঝার ও সঠিক বিষয় আমল করার তৌফিক দান করুন।